নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে গাছটা নিয়ে এসেছি খুবই পরিচিত গাছ, কিন্তু একটু এর বিষয়ে আলোচনা করার জন্যই আমি এসেছি। তোমরা যারা নতুন বাগানি, যারা এই সময় শীতকালে নার্সারিতে যাচ্ছ গাছ আনতে, তারা এই ধরনের একটা কাগজী গাছ দেখে প্রেমে পড়তেই পারো। কারণ অনেক সময় দেখবে তোমরা কাগজী গাছ এই সময় ছোটো ছোটো কাগজি ধরে আছে, মনে হয় যে আমরা একটা গাছকে নিয়ে আসি, বাড়িতে লাগাই, আমরাও কাগজি পাবো। হ্যাঁ, এই একটা ছোট্ট 10 থেকে 12 ইঞ্চি টবে যদি তোমরা একটা কাগজি গাছ লাগাও, যেটা 12 মাস কাগজির, সেটাতে তুমি 12 মাসই কাগজি পাবে। তো এই গাছের মাটি, খাবার এবং কোথায় রাখবে, কতটা জল দেবে, এটা নিয়ে আজকে ডিটেলস ভিডিও। তুমি যদি নতুন বাগানি হয়ে থাকো তো তুমি এই গাছটার সমস্ত ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নাও, তাহলে তুমিও অবশ্যই পারবে তোমার বাগানেও বা ব্যালকনিতে বা ছাদে একটা এই ধরনের গাছ করতে। তো চলো প্রথমে আমরা দেখে নিই এই গাছের মাটিটা কি হবে। দেখো, কাগজি গাছ রিচ সয়েল পছন্দ করে। রিচ সয়েল মানে ওর মাটিটা হবে একটু খাবার বেশি বেশি, কিন্তু তার মাটিতে জল দাঁড়াবে না, সেটাও ও পছন্দ করে। তার মানে আমাদের করতে হবে কি, আমাদের বাগানে যে মাটিটা আছে, মূলত গার্ডেন সয়েল, সেটাকে নিয়ে নেবো আমরা এক ভাগ। তার সাথে নেব কি এক ভাগ কোকোপিট। কোকোপিটটা দেবো কেন? যাতে মাটিটা একটু ময়েস্ট থাকে, মানে একটু ভেজা ভেজা এ পছন্দ করে। আবার কি, তার গোড়াতে জল যাতে না জমে সেই জন্য আমরা কি দেবো, বালি দেবো। বালি দেবো দু ভাগ, আর এক ভাগ দেবো যে কোনো একটা কম্পোস্ট, তাতে গোবর সার হতে পারে, পাতা পচা সার হতে পারে, বা ভার্মি কম্পোস্ট হতে পারে। তো তোমরা গোবর সারটা যদি জোগাড় করতে পারো তাহলে খুবই ভালো হয়। তাহলে আমরা এর জন্য কি কি মাটি দিয়ে, মানে মাটিটাতে কি কি দিলাম, একটা তোমার হাতের কাছে যা মাটি আছে সেটা নিয়ে নেবে, দু ভাগ নেবে যে কোনো একটা বালি, দু ভাগ নেবে একটা বালি, লাল বালি হোক বা সাদা বালি হোক, আর একটা নেবে কোকোপিট। কোকোপিট মানে হলো যে নারকেল ছোবড়ার গুঁড়োগুলো। এবার যদি সেটা না পাও তাহলে কি নেবে, তুমি ধানের তুষ নিতে পারো বা কাঠ কাটার পর যে গুঁড়োটা হয় সেটাও মেশাতে পারো, আর একটা কম্পোস্ট। এই ভালো করে এগুলোকে দিয়ে মিশিয়ে মাটিটা তৈরি করে রাখবে। দেখো আমি মাটিটা তৈরি করে রেখেছি, কতটা ঝুরঝুরে হয়েছে। মানে এমন মাটি হবে যে তুমি জলটা দেবে, জলটা সাথে সাথে নেমে যাবে, কিন্তু মাটিটা হালকা ভেজা ভেজা ভাব থাকবে, ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। সেটা দিয়ে এই গাছকে প্রতিস্থাপন করে দাও। কিন্তু যখন এই গাছকে প্রতিস্থাপন করবে তখন তোমরা করবে কি, একটু ফসফেট দোকানে পাওয়া যায়, সেই ফসফেট এই 10-12 ইঞ্চি আমি টবে লাগাচ্ছি, তো তোমরা সেই 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য এক চামচ ফসফেট মাটিতে ভালো করে মিশিয়ে দেবে। এবারে গাছটাকে প্রতিস্থাপন করার পালা। তো চলো গাছটাকে আমি লাগিয়ে নিই। প্রথমে কিছুটা মাটি কমাই আমি।
কারণ ওটাতে অনেকটা মাটি আছে। আমি টব আগের থেকে রেডি করে রাখি, কারণ গাছ এনে তারপর টব রেডি করা আমার পছন্দ নয়। তবে গাছ এনেই সাথে সাথে যে তুমি প্রতিস্থাপন করে দেবে সেটাও উচিত নয়। 2-3 দিন ওকে তোমার বাগানের সাথে খাপ খাওয়াতে হয়, মানে ওই পরিবেশের সাথে ম্যাচ খাওয়াতে হয়, তারপর গাছকে বসাতে হয়। দেখি গাছটা ঠিক বসছে কিনা। হ্যাঁ, ঠিক বসছে। এবার আমরা এর পলি ব্যাগটা ছিঁড়ে নেব, মানে গ্রো ব্যাগটা। খুব সাবধানে ছাড়িয়ে নেব। অনেকে করে কি, প্রতিস্থাপনের সময় এর রুট বলটা ভেঙে দেয় যাতে এর শেকড়গুলো তাড়াতাড়ি ছড়ায়, কিন্তু গাছটা তো একটা অন্য জায়গায় ছিল, এবার অন্য জায়গায় প্রতিস্থাপন করা হচ্ছে, তো এ একেই স্ট্রেস পাচ্ছে। তার উপরে আমি যদি আবার রুটগুলো ভেঙে স্ট্রেস দিই, অনেক সময় গাছ ঝিমিয়ে পড়ে, মারা যেতে পারে। তো আমি তা করি না, আমি রুট বল সমেতই না ডিস্টার্ব করে বসিয়ে দেবো। তবে টবের মাঝ বরাবর বসানোর চেষ্টা করবে, তাহলে কি হবে, গাছটা দেখতে ভালো লাগে। দেখো আমি বসিয়ে দিলাম। এবারে বাকি মাটিটা যেটা তুলেছিলাম সেটাকেও দিয়ে দেবো। তার আগে এই উপরে যে ঘাসগুলো হয়েছিল সেগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছি। পুরো মাটিটা দিয়ে দেবো। দেখো আমার প্রতিস্থাপন করা হয়ে গেল। এবারে তোমাদের এর খাবার এবং জলের ব্যবস্থাপনাটা বলি। গাছ ভালো বাসুক চাই না বাসুক জল, তোমাকে প্রতিস্থাপনের পর জল দিতেই হবে। তাই আমরা একে জল ঢেলে দেবো প্রতিস্থাপনের সাথে সাথে।
তো দেখো জলটা ঢালা হয়ে গেল। এবারে বলি, যখনই আমরা টবে যেটা মাটিটা যখন দেবো না, তার আগে আমরা কিন্তু টবে একটা ড্রেনেজ সিস্টেম করে নেব। ড্রেনেজ সিস্টেমটা কি, টবের যে ফুটোগুলো থাকে তার উপরে ভাঙা খোলামকুচি দেবো, তার উপরে দেবো লাল লাল নুড়ি পাথর যেগুলো বালি চালার সময় বেরোয়, এবং তার উপরে দেবো লাল বালি, তার উপরে মাটি দিয়ে আমরা যে কোনো গাছই হোক প্রতিস্থাপন করব। তাহলে কি হবে, যতটাই আমরা জল দিই বা বর্ষাকালে বা যদি বাইরে রাখি গাছকে, সেই গাছ জল জমার ফলে মারা যাবে না। ঠিক আছে, সেই জিনিসটা আমি করে গাছটাকে প্রতিস্থাপন করেছি। এবারে তোমাদের বলি গাছের খাবার। দেখো এই গাছ সমরেশ্বর এনপিকে খুব পছন্দ করে। সমরেশ্বর এনপিকে বলতে যেমন মার্কেটে পাওয়া যায় 19 19 19 20 20 20, সেই এনপিকে যদি আমরা 15 দিন অন্তর অন্তর গাছে 1 গ্রাম 1 লিটার জলে গুলে সেখান থেকে 250 থেকে 300 ml গোড়াতে দিয়ে দিই এবং গাছে স্প্রে করে দিই, তাহলে গাছে খুবই সুন্দরভাবে ফুল আসবে এবং ফল হবে। তবে লেবু গাছের বিভৎস রোগ হয়, নানা ধরনের রোগ হয়, পাতা খাওয়া রোগ হয়, পাতা লাল লাল হয়ে যায়, মানে ছোটো ছোটো ছোপ ছোপ হয়ে যায়, সেগুলো আলাদা ব্যাপার, তার আলাদা ভিডিও আমার করা আছে, তাও আমি বলে দিচ্ছি। যদি এই গাছে কোনো ধরনের রোগ দেখতে পাও, তার জন্য তোমরা করবে কি, টাফগড় বলে একটা বিষ আছে, পেস্টিসাইড, সেটা হলো ডাইমেথাইড 30% তার কম্পোজিশন। সেটাকে তোমরা যদি 1 লিটার জলে 1 ml দিয়ে ভালো করে গুলে একে 10 দিন পর পর স্প্রে করতে থাকো, তাহলে এই গাছে কোনো ধরনের রোগ পোকা আসবে না। কিন্তু যদি রোগ পোকা এসে যায় তাহলে তোমরা করবে কি, তাহলে তোমরা কাকা, থিটা, সুপারসোনাটা আর কনফিডর এই 4টে কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে একে স্প্রে করতে হবে। ধরো এই সপ্তাহে, মানে ধরো এই রবিবারে কাকা স্প্রে করলে, তারপরের সপ্তাহে থিটা স্প্রে করলে, তারপরের সপ্তাহে কনফিডর স্প্রে করলে, তাহলে লেবু গাছে যেসব রোগগুলো হয় সেগুলো কিন্তু হবে না। এই গাছে মেন রোগ যেটা হয় সেটা হয় ক্যাঙ্কার রোগ। ক্যাঙ্কার রোগ মানে লেবু গাছের পাতা দেখবে ব্রাউন ব্রাউন স্পট হয়ে যায়, বা লেবুর উপরও ব্রাউন ব্রাউন স্পট হয়ে যায়, সেটা হলো একটা ফাঙ্গাল রোগ। তার জন্য আমাদের করতে কী হবে, কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক, যেমন ম্যানসার আছে, ব্লাইটক্স আছে, এগুলোকে তোমরা যদি গাছে স্প্রে করো না 20 দিন বা মাসে একবার করে, তাহলে সেই ধরনের রোগগুলো আসে না। আর লেবু গাছে প্রজাপতির খুব মানে লার্ভা হয়, তারা কি করে পাতা খেয়ে নেয়, তো সেটাকে আমি বলবো মেরো না, সন্ধ্যেবেলাতে এসে বেছে বেছে পোকাগুলোকে তুলে অন্য কোথাও সরিয়ে দেবে, তাহলে দেখবে তোমার গাছ খুবই সুন্দর থাকবে। গাছকে জল কেমন দেবে, গাছ যেহেতু আমরা কোকোপিট দিয়েছি তাই মাটিটা একটু ময়েস্ট থাকবে, তো এত আমরা জল দেবো না যে সবসময় মাটিটা ভেজা ভেজা থাকে। আমরা যখন হাত দিয়ে দেখবো মাটিটা হালকা ভেজা আছে তখন দেবো না, উপরের মাটিটা 1 ইঞ্চি যখন শুকিয়ে যাবে তখন আমরা আবার ভর্তি করে জল দিয়ে দেবো। তবে রোজ গাছকে স্নান করাবে, বাকি লেবু গাছে ফুল আনার জন্য আমরা মিরাকুলান স্প্রে করব মাসে একবার, 1 লিটার জলে 1.5 ml দিয়ে। গাছে যখন ফুল চলে আসবে, ফুল যাতে না ঝরে পড়ে তার জন্য আমরা স্প্রে করব প্লানোফিক্স। তো সেগুলো পরের ভিডিওতে আমি দেখাবো। আগে আজকে আমি দেখালাম প্রতিস্থাপন, প্রতিস্থাপনের পর খাবার আমি কি দেবো, যেটা বললাম 19-19-19 স্প্রে করব। আর রোগ পোকার জন্য আমি করবো কি, টাপগড়টা স্প্রে করব, ব্যাস। আর এই গাছে তেমন কোনো যত্ন নেই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটু শেয়ার করো, একটা লাইক করো, আর তুমি কোথা থেকে দেখছো সেটা আমাকে জানিও। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।